মানে বোঝা যাচ্ছে বড় চণ্ডীদাস মানে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা আর পদাবলীর রচয়িতা এক ব্যক্তি নয়, ঠিক আছে? অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা এবং পদাবলীর রচয়িতা এক ব্যক্তি নয়। তারপরে দেখুন, এখানে আমরা যদি সহজভাবে একটা জিনিস দেখি যে এখানে রাধিকা কি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে রাধিকা শুধু একজন গোয়ালিনী, কিন্তু আমরা দেখব পদাবলীর মধ্যে রাধিকা কি একজন রাজকন্যা, পদাবলীর মধ্যে একজন রাজকন্যা। আচ্ছা, আমরা যেমন বৈষ্ণব পদাবলী পড়েছি, আপনারা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পড়লে বুঝতে পারবেন যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে একটা চিত্র তুলে ধরা হয়েছে যেখানে রাধা এবং কৃষ্ণের প্রেমলীলা এবং সেখানে অনেক অশ্লীল বিষয় এসছে। কিন্তু বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে আমরা দেখব, বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে দেখা যাচ্ছে জীবাত্মা এবং পরমাত্মা। কি বললাম? জীবাত্মা পরমাত্মা, জীবাত্মা জীবাত্মা ও পরমাত্মা, অর্থাৎ সৃষ্টিকর্তা এবং সৃষ্টিকর্তা এবং মানুষ, অর্থাৎ সৃষ্টি এবং স্রষ্টার মধ্যে যে প্রেম, সেই বিষয়টা কিন্তু বৈষ্ণব পদাবলীর মধ্যে দেখানো হয়েছে। কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে কি দেখানো হয়েছে? যে শুধুমাত্র মানে পাদ, যেটাকে বলা হয় ইহজাগতিক দুটি মানুষের মধ্যে একটি সম্পর্ক, অবৈধ সম্পর্ক, এবং সেখানে একটি অশ্লীল বিষয় তুলে ধরা হয়েছে। তার মানে বোঝা যায় পদাবলীর রচনা এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনার মধ্যে যে লেখক, সেই লেখক বা চণ্ডীদাস কিন্তু আলাদা। এখন বৈষ্ণব পদাবলীর রচনা যেমন দেখা যাচ্ছে যে আপনার এখানে দেখুন পদাবলীর মধ্যে বিদ্যাপতি, বৈষ্ণব পদাবলীর মধ্যে আমরা লেখক হিসেবে বিদ্যাপতিকে পাবো, ঠিক আছে? কিন্তু আমরা চণ্ডীদাস যে পদাবলী রয়েছে সেগুলোর পার্থক্য আমরা দেখছিলাম। দেখুন এখানে কিন্তু রাধাকে শুধুমাত্র গোয়ালিনী ব্যবহার করা হয়েছে এই শব্দের মধ্যে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে রাধাকে বলা হয়েছে বিনোদিনী। রাধাকে কি বলা হয়েছে? বিনোদিনী হিসেবে আখ্যা আখ্যা দেওয়া হয়েছে। আর কৃষ্ণকে বলা হয়েছে শ্যাম। কৃষ্ণকে কি বলা হয়েছে? শ্যাম। কিন্তু দেখুন এই শব্দগুলো কিন্তু আপনার শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে নেই, এই শব্দগুলো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে নেই। তার মানে বোঝা যায় যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড় চণ্ডীদাস এবং পদাবলীর যে চণ্ডীদাস, তাদের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এই জন্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন, যদি আমরা ভাষাগত বিষয়, শব্দচয়ন, তারপরে চরিত্রগত যে বৈশিষ্ট্য রয়েছে সেই বিষয়গুলো যদি বিশ্লেষণ করি তাহলে অবশ্যই বোঝা যাবে বাংলা সাহিত্যে চণ্ডীদাস একাধিক ব্যক্তি হিসেবে পরিগণিত হয়েছে। তো এখানে এটা বলার সুযোগ নেই যে চণ্ডীদাস বাংলা সাহিত্যে শুধুমাত্র একজনই আছে। বাংলা বাংলা সাহিত্যে চণ্ডীদাস আমরা মোটে মোটে আমরা চারজন ধরতে পারি। যেহেতু প্রথম যে চণ্ডীদাস রয়েছে সেই চণ্ডীদাসের মধ্যে আবার আমরা ওই চণ্ডীদাসের ভিতরে কিন্তু দ্বিজ চণ্ডীদাসকে ধরছি। তো সেই হিসেবে আমরা ধরে নিতে পারি, যদি প্রশ্ন করেন যে কয়জনকে আমরা চণ্ডীদাস হিসেবে ধরবো, তিনজনকে আপনারা চণ্ডীদাস।